প্রায় 3 মাস আগে নোটিশ দেওয়া হয়েছিল, কিন্তু সেই নোটিশের তোয়াক্কা না করেই অবশেষে প্রশাসনকে সঙ্গে নিয়ে পদক্ষেপ গ্রহণ করল শান্তিপুর কলেজ। ভেঙে দেওয়া হলো শান্তিপুর কলেজ সংলগ্ন রাস্তার পাশে থাকা প্রতিটি দোকান। জানা যায় শান্তিপুর কলেজ চত্বরে রাস্তার পাশে একাধিক দোকান ছিল। কেউ ৩০ বছর ধরে চায়ের দোকান করছিল, কেউ আবার ইলেকট্রিকের দোকান। এই সমস্ত রাস্তার পাশে থাকা দোকান আজ শান্তিপুর কলেজ কর্তৃপক্ষ শান্তিপুর কলেজ এবং পুলিশকে সঙ্গে নিয়ে জেসিবি দিয়ে ভেঙে দেওয়া হলো। কলেজ কর্তৃপক্ষের দাবি, 3 মাস আগে প্রতিটি দোকানকে নোটিশ দেওয়া হয়েছিল তারা যাতে দোকান সরিয়ে নেয়। তার কারণ তারা জায়গায় দোকান করেছে সেটা সম্পূর্ণ কলেজের জায়গায়। চলুন দেখে নেব সেই ছবি। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন NEWS নদীয়াএক্সপ্রেস।
বলতে 12/8/2025-এ আমরা এখানে নোটিশ দিয়েছিলাম পিডব্লিউডির নেতৃত্বে, পশ্চিমবঙ্গ সরকারের পিডব্লিউডির আন্ডারে আমাদের কলেজের পুরো সীমানা ঘেরা হচ্ছে প্রাচীর দিয়ে। আমরা নোটিশ দিয়ে 3 দিন সময় দিয়েছিলাম, তারপর 2 মাস অতিক্রান্ত তারা সরায়নি। তাই আমরা আজকে এগুলো আইন মতো সরিয়ে দিয়ে, কোনো গাছ নষ্ট করা যাবে না, সরিয়ে দিয়ে আমরা পাঁচিলের কাজ শুরু করছি পিডব্লিউডির আন্ডারে এই কাজ।
এদের তো এর আগেও নোটিশ দেওয়া হয়েছিল অনেক কবার।
হ্যাঁ, এর আগেও দেওয়া হয়েছিল, যখন পশ্চিমবঙ্গ সরকার পৌর এলাকার সব দোকান ভেঙেছিল তখন দোকান ভেঙে দেখবেন সামনের পোর্শন ভাঙাও ছিল, নোটিশগুলো দোকানে টাঙানো ছিল। তারা নিজেরাই আজকে সরিয়ে নিয়েছে তাদের জিনিস, আর কিছু জিনিস যারা ফেলে রেখে গেছে সেগুলো আমরা সরিয়ে দিই।
এটা কলেজের জায়গা।
কলেজের জায়গা।
এখানে কোনো বাধা দেওয়ার কোনো বিষয় এসছে যে যারা তো?
না না, কোনো বাধা আসেনি আমাদের কাছে।
আচ্ছা, 144 ধারা কি জারি রয়েছে এখানে শান্তিপুর এই যে চত্বরে, এই চত্বর?
কোথায়? এইখানে 144 ধারা আমরা প্রশাসনকে জানিয়েছি, এসডিও, ডিএম, বিডিও সবাইকে জানিয়ে আমরা এই কাজ করছি, সবাইকে প্রায়র ইন্টিমেশন দেওয়া হয়েছে।
আপনার নাম আর ডেজিগনেশনটা একটু বলুন।
হ্যাঁ, আমি doctor Subrata Roy, secretary, GB Shantipur college.
আমার এটা রুটির দোকান ছিল।
কতদিন আগে, কতদিন ধরে ছিল?
এই দোকানটা আজকে 24 বছর আগে, 24 বছর থেকে রয়েছে এখানে দোকানটা। এই দোকানের ওপর আমাদের বাড়ির মানে 15টা পেট চলে। এই দোকানটার ওপর নির্ভরশীল আমরা, ঠিক আছে? এইটা কলেজের সম্পত্তি না, তা সত্ত্বেও এই কলেজ কর্তৃপক্ষ, এমএলএ, কলেজের কর্তৃপক্ষ মিলে এটা পরিকল্পনাভাবে এটা ভেঙে দিয়ে গেল। ঠিক আছে, এই জায়গার ওপরে 144 ধারা কেস চলছে, তা সত্ত্বেও আজকে দেখতে চারিদিকে অফিস আদালত বন্ধ শনিবার, হ্যাঁ, সেই কারণে আজকে এই জায়গাটা ভেঙে দেওয়ার সুযোগটা পেয়েছে ওরা। ওরা পুরো একদম চালাকি করে জায়গাটা ভেঙে দিয়ে গেল, কিন্তু এই জায়গার উপর 144 ধারা জারি রয়েছে।
কারা কারা এটা করেছে বলছেন?
কলেজ কর্তৃপক্ষ, এমএলএ আছে, আর কলেজের যে আর কি দায়িত্বে রয়েছে সে।
এমএলএ কি সঙ্গে আপনাদের কি সরাসরি কোনো কথা হয়েছে এই বিষয়ে?
না, আমাদের কোনো কথা হয়নি, আমাদের জানায়নি পর্যন্ত, আমাদের জানায়নি, হঠাৎ করে এসেই ভেঙে দিয়ে গেল।
আচ্ছা, আপনারাও কোনোদিন যাননি?
কোনো যে আমরা জিনিস অনেক প্রচুর জিনিস এখান থেকে ক্ষতি হয়ে গেছে, আমাদের জানানোরও প্রয়োজন মনে করেনি।
আচ্ছা, এই জায়গাটা তো কলেজের না হলে তাহলে কার জায়গাটা?
এই জায়গাটা একজন মালিকানা সম্পত্তি, এই জায়গাটার মালিক রয়েছে, কিন্তু কলেজের না।
আচ্ছা,
এই জায়গাটা 144 ধারা জারি চলছে, এই 1.5 মাস আগেও কেস রয়েছে এই জায়গাটায়, ঠিক আছে। তা সত্ত্বেও আজকে দেখছি চারিদিকে অফিস আদালত বন্ধ রয়েছে, কলেজ এটা পরিকল্পনা ভাবে এটা ভেঙে দিয়ে গেছে আজকে।
আপনারা কি বাধা দিয়েছিলেন?
হ্যাঁ, আমরা বাধা দিলে শুনেনি তো, জোর করে ভেঙে দিয়ে গেছে।
কি চাইছেন আপনারা?
আমরা এই নিয়ে হাইকোর্ট পর্যন্ত যাব। এই জায়গাটাতে যে এইভাবে 144 ধারা জারি চলছে, এর জন্য হাইকোর্টে যাব, যতদূর যেতে হয় আমরা ততদূর যাব।
তাহলে এখন বর্তমানে কিভাবে সংসার চালাবেন?
এখন আমরা বর্তমানে কি করব, এই জায়গা যখন ভেঙে দিয়ে গেল, দোকান নেই, আর কি কি করে খাবো আমরা, খাবো কি? আমাদের তো আর কিছু রোজগার নেই, শুধু একটা মাত্র এই চায়ের দোকানের ওপর 15টা পেট চলে। এর উপরে আমাদের আর খাওয়া দাওয়া সব আজকের থেকে শেষ। কোনো আমরা অন্য কাজ করি না, শুধু এই চায়ের ওপরেই আমাদের সংসার।
আপনার নাম?
আমার নাম অসীমা সরকার।